আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দুই হাজার ছাব্বিশ সালের প্রথম Vlog নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে ব্লগটি হচ্ছে লঞ্চ জার্নি অ্যান্ড ভ্রমণ। আজকে দেখতে পাচ্ছেন আমি আমার দেশের গ্রামের বাড়ি থেকে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন নিরাপদে ঢাকায় আমাকে পৌঁছায় দেন। তো আমরা এখন যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমি এখন যে জায়গাটা অবস্থান করতেছি এটা হচ্ছে বরিশাল ভোলার লঞ্চ টার্মিনাল গোসাইরহাট। তো আমি ওখান থেকে আমাদের বাড়ি মাত্র কয়েক কিলোমিটার, ওখান থেকে কিন্তু লঞ্চ ছাড়াই আমাদের এলাকার জন্য। তো আমি সেখান থেকে চলে আসলাম। এখন দেখতেছেন লঞ্চটি মাঝ নদীতে আছে। তো লঞ্চটি এখন মাঝ নদী থেকে এখানে ফাঙ্গাইশা ঘাট করবে, তো আপনারা সব দেখতে পারবেন। ওই যে ভিতরে দেখবেন আপনারা, ওটা হচ্ছে বাংলা বাজার। তো যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন তারা প্লিজ ভিডিওটি দয়া, দয়া করে একটি শেয়ার, একটি লাইক, একটি কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে, যাতে করে আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব পেয়ে আমরা উৎসাহিত হয়ে আরও ভিডিও করতে পারি। কারণ আপনারা যদি আমাদের ভিডিও না দেখেন তাহলে ভিডিও করতে মন চায় না, কারণ আপনাদের জন্য আমরা কষ্ট করে ভিডিও তৈরি করি। তো নদী নদীর আপনারা দেখতেছেন এই নদীটা ছিল অনেক আরও ভিতরে, কিন্তু এই নদীটা ভেঙে ভেঙে কিন্তু মানুষের জমি জমা যা ছিল অর্ধেকটা নিয়ে নিছে। তো এটা আরো ভবিষ্যতে আরো ভেঙে যাবে জমিটা, এটা কিন্তু থাকবে না, জমিটা পুরোপুরি জমিটা ভেঙে যাবে। তো আমি বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে লঞ্চের মেন টপ যে ছাদ বলে, সেই টপ ছাদে আমি বর্তমানে অবস্থান করতেছি। ভাই প্রচুর পরিমাণের বাতাস, যে বাতাসের জন্য মানে দাঁড়ানি খুবই কষ্টকর। মাইক্রোফোন লাগাইছি ভাই, মাইক্রোফোনে যে নয়েজ ক্যান্সেলেশন হচ্ছে না, কারণ মাইক্রোফোনটা আমার ডিস্টার্ব দিচ্ছে দাঁড়িয়ে ধরে, তার জন্য আমি নয়েজ করতে পারতেছি না। ওই যে দেখেন কত সুন্দর সূর্য। তো আজকে যদি কুয়াশা না পড়ে ঢাকা, আমরা মনে করেন সকাল আটটাতে ছয়টা থেকে পাঁচটার ভিতরে আমরা ঢাকা পৌঁছে যেতে পারবো আলহামদুলিল্লাহ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে করে নিরাপদে আমরা ঢাকা রওনা দিতে পারি। আর যারা আমাদের ফেসবুক আইডিটা এখনও পাননি অবশ্যই ফেসবুক আইডিটিও ফলো করে দিবেন। তো আজকে আমরা লঞ্চে যে ভ্রমণ সে ব্লগটি আজকে আপনাদের সামনে উপস্থাপন করলাম। আমরা দেখতেছেন এই টপে কিন্তু একটি লোকই আছে এখানে, আর কিন্তু লোক নাই। লোক থাকলে কিন্তু এখানে অনেক লোকই উঠে। আর দেখতেছেন এটা হচ্ছে লঞ্চের আর্নির সামনে যেটা বলা হয়, যেখানে মাস্টার সাহেব ই করে সেটা হচ্ছে আর্মি। আর এখানে আমরা দাঁড়িয়ে আছি মাত্র তিন চারজন লঞ্চের টপে দাঁড়িয়ে আছি, কারণ এই লঞ্চ টপে কেউ ওঠে না তেমন একটা ভয়ে, কারণ এখানে অনেক অনেক ধরনের দুর্ঘটনা ঘটে। তো আমরা তো দেখতেছেন এই নদীর অবস্থাটা দেখেন, নদী এখন শান্ত শিষ্ট আছে, কারণ বর্ষা হলে নদী অনেক গরম উত্তাল হয়, তার জন্য কিন্তু আমরা নদী পানিগুলো অনেক ঘোলা বা অনেক ইটে হয়ে যায়, যার জন্য ভিডিও করে মানে জার্নি করা যায় না, ম্যাক্সিমামই জার্নি করতে সমস্যা হয়, কারণ নদী উত্তাল যত বেশি হবে ততই কিন্তু আপনাদের জার্নিতে সমস্যা হবে। তো শীতকালীন আপনারা জার্নি করার চেষ্টা করবেন সবসময়, কারণ শীতকালে কিন্তু নদীটা ঠান্ডা এবং নীরব থাকে। ওই যে একটি স্ক্রিপ্ট বোর্ড দেখতেছেন আপনারা, স্ক্রিপ্ট বোর্ডটি ওদিক চলে যাচ্ছে, এটা যাবে চরের দিকে। তো আমরা একটা চর দ্বীপের ভিতরে পড়ছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ।